সোনাপুর জিরো পয়েন্ট থেকে দুই মিনিটের পথ সাত শতাংশ জায়গা বিক্রি করা হবে। এটা হচ্ছে সোনাপুর জিরো পয়েন্ট, এটা হচ্ছে আমাদের এই সোনাপুর সুপার মার্কেট। এই রাস্তা দিয়ে হাঁটি যেতে সর্বোচ্চ দেড় থেকে দুই মিনিট লাগবে জায়গাটাতে। একেবারে প্রপারে জায়গাটা সাত শতাংশ জায়গা বিক্রি করা হবে। আসসালামু আলাইকুম সময় তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে সাত শতাংশ জায়গা দেখাবো। এই জায়গাটা হচ্ছে আমাদের সোনাপুরে মতিপুর, সোনাপুরের পাশে মতিপুর গ্রাম, গ্রাম মতিপুর ধরে, কিন্তু এটা আপনার সোনাপুর একেবারে শহরের উপরে। আর এই জায়গাটা হচ্ছে আমাদের এই সদর উপজেলা, নোয়াখালী জেলা। তো আপনারা যারা চাইতেছেন যে সোনাপুরের সাথে বাজানো জায়গা কিনে বাড়িঘর করবেন, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এই যে আপনারা দেখেন সোনাপুর, একটু সামনে গেলে আপনার সোনাপুর সুপার মার্কেট বা জিরো পয়েন্ট, আপনারা যেভাবে চিনেন আর কি, সোনাপুর জিরো পয়েন্ট। তো আপনারা যারা চান যে এরকম একটা সুন্দর পরিবেশে জায়গা কিনে বাড়িঘর করবেন, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এই যে সামনে দেখেন, এই যে আপনার এখানে একটা বিল্ডিং হইতেছে, এই বিল্ডিংয়ের পাশে সাত শতাংশ জায়গা বিক্রি করা হবে। এই বিল্ডিংটার পাশে আশপাশে সবগুলা কিন্তু বাড়িঘর, দেখেন খুবই সুন্দর। এখানে কিন্তু বাড়ি করলে সাথে সাথে কিন্তু আপনারা ভাড়া দিতে পারবেন, অথবা আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে যত রাত্রে আসেন আপনারা সোনাপুর থেকে সোনাপুর গাড়িতে নামি এখান থেকে হাঁটে সর্বোচ্চ আপনার এই দুই মিনিট লাগবে আপনার বাসায় আসতে। জিরো পয়েন্ট থেকে সর্বোচ্চ দুই মিনিট, দুই মিনিটের ভিতরে আপনারা জায়গায় চলে আসতে পারবেন। দেখেন আমরা আপনাদেরকে জায়গাটা দেখাই। এই যে এই বিল্ডিংটার এই যে পিছনে এখান দিয়ে একটা সামনে রাস্তা আছে, এই গলিটা দিয়ে সামনে এটা রাস্তা, সামনে সব বাসা ভাড়া। এই বিল্ডিংটার পিছনে এই একটা ছোট্ট একটা ফ্লট আছে, ওই যে ওই একটা ঘর আছে, ঘরের সামনে দিয়ে এই এই ফ্লটটা আমি আপনাদেরকে এদিক থেকে একটু দেখাই দিতেছি। এখানে সাত শতাংশের একটা ফ্লট আছে, এটা বিক্রি করা হবে জায়গা সম্পূর্ণ বরাটকিটা। আপনারা চাইলে শুধু ইয়া করতে আপনারা মাটি কিছু মাটি ফেলায় আপনারা বাড়িঘর করতে পারবেন। আর আশেপাশে কিন্তু সবগুলো বাসা বাড়ি, এবং এটা সামনে কিন্তু এটা এই সরকারি রাস্তা। এই যে দেখেন আশপাশে কিন্তু সব বিল্ডিং হইতেছে, সবগুলা কিন্তু ভবন এবং পরিবেশ খুবই সুন্দর। তো এই যে আমরা জায়গাটাতে চলে আসছি, এই যে এগুলা সবগুলা বাসা বাড়ি গেট করা। এই যে দেখেন এগুলা সব কিন্তু বিল্ডিং সুন্দর সুন্দর করে করছে। এবং আপনার বিশেষ করে এখানে সবচেয়ে সুবিধা হচ্ছে যে বাসা করলে কিন্তু ভাড়া হয়, কারণ সোনাপুর থেকে যেখানে হাঁটতে সর্বোচ্চ দেড় থেকে দুই মিনিট লাগবে, এখানে আপনার ভাড়া হবেই। তো এই যে এগুলা সবগুলা বাসা বাড়ি, এই যে দেখেন বিল্ডিং সব।
তো এরকম খুবই সুন্দর পরিবেশ আপনারা যারা বাড়িঘর করতে চাইতেছেন আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এ-, এ-, এগুলো এটাও কিন্তু একটা প্লট, এটা বাসা করবে। আর এটা তো যেমন বাসা হইতেছে। এই যে পাশে কিন্তু খুবই সুন্দর একটা বাড়ি আছে। এই জায়গাটা এই বাড়িটার পাশে, এই বাড়িটার পাশে এই যে ঢুকার গেট, এটা ডাইরেক্ট রাস্তা। এই যে অপোজিট থেকে যেভাবে আসছে আমি আপনাদেরকে একটু দেখাই দিই। এ, এই রাস্তাটা, এই রাস্তাটা থেকে যেভাবে আসছে, এই রাস্তাটা দিয়ে একটু সামনে গেলে, এই যে এখানে একটু সামনে গেলে এটা কিন্তু ঢুকার গেট, ঢুকার রাস্তা জায়গাতে, এবং সম্পূর্ণ কিন্তু ওই বাউন্ডারি ওয়াল করা, ওয়ালের ভিতরে জায়গাটা। এখান থেকে শুরু, এখানে একটা গেট আছে, এখানে একটা গেট করা। এ দেখেন চারিপাশে কিন্তু ওয়াল করা, এ ওয়াল করা, এই বাউন্ডারির ভিতরে সাত শতাংশ জায়গা বিক্রি করা হবে। এই একেবারে সম্পূর্ণ এই বাউন্ডারি করা। আসলে যে কোনো জায়গা পড়ে থাকলে কিন্তু এটা পরিবেশ হয় না, কিন্তু পরিবেশ করে নিতে হয়। যখন আপনারা এখানে বাড়িঘর করবেন তখন কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। এই যে এই ওয়ালটা কিন্তু এটার ভিতরে, সীমানার ভিতরে এই যে সম্পূর্ণ ওয়াল করা, ওই পাশ দিয়ে একটু ওয়াল ভাঙিয়ে গেছে, তো ওইটা আপনারা করে নিতে পারবেন। এবং আশপাশে সব কিন্তু বাসা বাড়ি। তো এই জায়গাটা খুবই সুন্দর। আপনারা যারা সোনাপুর আশপাশে বাড়িঘর করতে চান আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এটা সাবকবলা রেস্টুরেন্ট হবে, সিএস আছে, আর এস বিএস, খাজনা খারিজ খতিয়ান, দলিল, বায়ু দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা আমিন দিয়া যাচাই বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। সবসময় যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। তো এখানে সাতশো সাত শতাংশ শতাংশ জায়গা আছে, ষাট ডিসিমেল অথবা সাত শতাংশ। এই জায়গাটা প্রতি শতাংশ আপনার সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে গ্যাস, কারেন্ট, বিদ্যুৎ সব কিছু অ্যাকুরেট আছে। আর আপনার যেহেতু সোনাপুরের পাশে, তো এখানে স্কুল, মসজিদ, মাদ্রাসা সব কিছু কাছেই আছে। তো যদি আপনাদের এই জায়গাটা পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা রেট দেওয়া হচ্ছে প্রতি শতাংশ সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।